ভাই আপনার কোনো কাজ আছে? সরেন না, ঘোরাঘুরি করতেছেন বারবার।
ইয়েভাবে কাজ করতে দেন।
না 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 না। আরে ভাই চুপ করেন।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশশো একাত্তর পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির বত্রিশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার, ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই বত্রিশ যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব।
শুরু।
বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা দশটি ছবি দেব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
মুজিব নাই,
মুজিব আছে বাংলায়, কে বলে রে মুজিব নাই?
সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
মুজিব ঘরে ঘরে, পতাকায় পিতা তোমায় দেখা যায়, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
মুজিবের স্মরণে।
মুজিব নাই,
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, আজকের এই দিনে কিতাব তোমায় পড়ে মনে, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও লাও।
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাও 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 সালাম, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, আপনারা যারা আছেন এদিকে চলে আসেন, মোমবাতি নিয়ে চলে আসেন।
আপা আসতেছে, ওরা আসতে বলছি।
আমরা মন থেকে টাকা সবসময় এখানে।
সবাই রাস্তা নামে।
হ্যাঁ হ্যাঁ শিওর আপু, আপু নিচে দিবেন, এটা উপরে দিলে ভালো হয়, তাহলে আলোটাই আমি ইয়েটা পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আসবেন,
এখানে দুই তিনটা ছবি দেওয়ার নিয়ে, হ্যাঁ আমি আর আপনার দুজন দুই কর্নারের ভিতরে ঢুকে যাবো, ওইখান থেকে আইসে দিচ্ছি ওই শটটা পেয়ে যাবো, জায়গা আছে, স্পেস আছে। হ্যাঁ
কেন ছবি এখন জরুরি?
সামনে গেলেন কেন?
শুরু করেন।
যাবো?
ভাই, আপনাদের গায়ে আগুন লাগবে, আপনাদের গায়ে আগুন লাগবে।
ক্যামেরা বন্ধ করে দাও, ক্যামেরা বন্ধ। দেখি দেখি।
এত ডর ভয়ের ভিতরে এই লোক কখন আইছে এলো বুঝেন না।
ভয় সবার নাই, যারা খারাপ করছে, ক্ষতি করছে, এরা নাই বাবা।
জিহাদ, জিহাদ,
এই আওয়ামী লীগকে কি দেখবে বিশ্ব? আমরা কোনো চেঞ্জ হবো না।